আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হানিয়া আমিরের এই পরা এই সুন্দর আনারকলি ড্রেস, আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, বাট হানিয়া আমিরের পরাটা দিয়ে স্টার্ট করি না।
জি
আমরা এটার মধ্যে থ্রি পিসও পাবেন, এখানে টু পিসও পাবেন। আজকে ফার্স্টে থ্রি পিস দেখাচ্ছি, বাট তাদের কাছে প্রায় পাঁচ ছয়টা কালার থাকে। দেখেন ঘের অনেক, আর কাপড় কিন্তু অরিজিনাল হচ্ছে দুবাই সিল্ক যে কাপড় সেইটা দেখেন।
জি ঘের আছে একশো বিশ প্লাস মাইক্রো।
আর এটা মাইক্রোস্টিচ জর্জেট মূলত কাপড়টা, এবং জামা সালোয়ার একই। আর লেসটা দেখছেন কত এক্সক্লুসিভ লেস ইউজ করা হয়েছে। সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা দেখাচ্ছি। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, কোমরে বেল্ট থাকবে।
এটা বেল্ট থাকবে অ্যাডজাস্টেবল।
আমরা একটা আর কি একটু ডিটেলসে দেখাই। দেখেন ওড়নাটা বিশাল বড় এবং ওড়নাতেও সেম লেসটা ইউজ করা হয়েছে। ভিউয়ার্স ট্রাস্ট মি, গাউনে আর ওড়নায় যে লেস ইউজ করা হয়েছে আপনার আলাদা কিনতে গেলে চার পাঁচশো টাকা শুধু লেসই লাগবে। এটা কারণ এই লেসটা খুবই এক্সপেন্সিভ, এটা আমি ধরেই বুঝতে পারছি। আপনারা যারা লেস চিনেন বা শপিং করেন ড্রেসের জন্য আপনারা দেখে বুঝতে পারবেন খুব কোয়ালিটিফুল লেস এটা। আর পুরো গাউনের ঘেরে আছে, হাতায় আছে, আর ওড়নার সাইড আছে। এই লেস, এই গাউনটার দাম কত পড়ছে থ্রি পিসটা?
এই গাউনটা থ্রি পিসটার দাম পড়বে নয়শো টাকা।
আচ্ছা, থ্রি পিসটার দাম পড়বে হচ্ছে নয়শো টাকা। থ্রি পিসটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
ভিউয়ার্স কাপড়টা আবারও বলি, মাইক্রো স্টিচ জর্জেট, যেটা দুবাই সিল্ক নামে সবচেয়ে বেশি হিট। হানিয়া আমির কিন্তু এই প্রিন্টটাই পরেছিল, বাট সেমটা না অবশ্যই। অনেকে কিন্তু বলে যাবো সেম কেনা, এই জন্য আমি বলে দিলাম এটা তাদের নিজস্ব মেকিং, তাই না?
জি জি
ওকে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, বাট প্রিন্ট এটা ছিল। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখেন এই যে খুবই ভালো, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা,
কাপড়টা বারবার বলে দিচ্ছি, কারণ এটা আমি এই জন্য বললাম কারণ দেখা যায় অলরেডি কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে যে হানিয়া আমিরের পরা, অ্যাকচুয়ালি হানিয়া আমিরের পরা এটা বলতে সেম প্রিন্টটাই পড়েছে এবং সেমটাই ফলো করে এটা মেকিং করা, ঠিক আছে? সো অনলাইনে এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি, যার কারণে আমি আবার ক্লিয়ার করে দিলাম। তো এটার প্রাইস পড়ছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। হচ্ছে আপনার টু পিসটা, তাই না?
জি
এটা টু পিসটা, এটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু ঘের যতটা পুরো ঘের জুড়ে হচ্ছে এরকম লেস ওয়ার্ক থাকবে, এবং আর এটা হচ্ছে গলায় বাটন ওয়ার্ক পাচ্ছেন। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দেবো, এটা ওড়না দিয়ে, আর কোমরে বেল্ট থাকবে ম্যাচিং একটা।
ওড়না দিয়ে
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা। ওড়নার দুই সাইডে লেস থাকবে, দাম মাত্র আটশো টাকা।
দাম মাত্র আটশো টাকা।
এইটা দেখেন মিন্ট কালার, প্রাইস সেম, দাম মাত্র আটশো টাকা, সেম ওড়না।
আটশো টাকা,
দেন এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম, মাত্র আটশো টাকা, সেম ওড়না দিয়ে।
মাত্র আটশো টাকা,
আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, প্রাইস সেম অনলি আটশো টাকা, সেম ওড়না দিয়ে মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
এটা আরেকটা কালার আছে, কতগুলো কালার দেখেন, এতগুলো কালার কোথাও পাবেন? কোথাও পাবেন না। প্রাইস সেম মাত্র আটশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর, সেম প্রাইস না, অনলি আটশো টাকা।
সেম প্রাইস, অনলি আটশো টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো থ্রি পিস। দেখেন এখন আপনাদেরকে এই থ্রি পিস গুলো দেখাবো, আপনারা জাস্ট দেখবেন আর চিন্তা করবেন, মানে আমাকে বলবেন যে এই প্রাইস কিনা এগুলো মার্কেটে, ঠিক আছে? বা মার্কেট প্রাইস কত। সবসময় তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। এটা কিন্তু আপনার দুবাই সিল্ক বা মাইক্রোস্টিচ জর্জেট যেটা রয়েছে ওইটার মধ্যেই গলায় কারচুপি কাজ, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল।
এবং সালোয়ার থাকবে আপনার প্লাজো দিয়ে, ওড়না থাকবে বড় ওড়না। আর এই থ্রি পিসের প্রাইস কত পড়ছে জানেন? প্রাইস কত পড়ছে ভাইয়া?
এইটার প্রাইস পড়বে, যেটা গলায় কারচুপির কাজ করা, ওটা আটশো টাকা পড়বে।
কারচুপি কাজ কর দেখেন, এটা টু পিসি মার্কেট, এই কাপড়ের টু পিসি সেল হয় আপনার সাত আটশো টাকার উপরে।
এটা
তারপরে ওড়না আছে, তারপরে বডিতে কাটচুপি ওয়ার্ক, তারা দিচ্ছে মাত্র আটশো
মিরর কিন্তু এমব্রয়ডারি করা, মাত্র আটশো টাকা,
আটশো টাকা। এই প্রাইসে যদি মিস করেন লস কিন্তু আপনাদের, মাত্র আটশো টাকায়। সেম সালোয়ার সেম ওড়না, কালার গুলো জাস্ট দেখেন, প্রাইস সেম মাত্র আটশো।
মাত্র আটশো।
আচ্ছা, এটা একটা কালার আছে দেখেন ব্ল্যাকের উপর, প্রাইস সেম মাত্র এইট হান্ড্রেড টাকা।
জি,
যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস শুনে বুঝতেই পারছেন যে তারা হোলসেলার, সো পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম থাকছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এই থ্রি পিস আটশো টাকায়, কারণ সামনে উইন্টার, উইন্টার মানে এই থ্রি পিসের ডিমান্ড অনেক বেশি। তারপরে নতুন ডিজাইন, বডিতে কাটচুপি ওয়ার্ক, দাম মাত্র আটশো পঞ্চাশ, সরি এটা আটশো টাকা।
মাত্র আটশো,
আর যেটা কাজ ছাড়াটা, এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা দিব আজকে থ্রি
মাই গড পিয়ার্স, এটা সাতশো পঞ্চাশ, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না।
উইথ সব জায়গায় টার্সেল থাকবে নিচে হাতে, ঠিক আছে।
টার্সেল থাকবে, ঠিক আছে, হাতায় জামার নিচে টার্সেল থাকবে।
এই যে প্লাজো গার্ডের প্যান্ট, ওড়নাটা সব সেম থাকবে জাস্ট।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না আমরা একটা ওপেন করে দেখাই, দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেক, দেখেন এটা একটা কালার সাতশো পঞ্চাশে।
জি,
কালার প্রিন্ট আছে হিউজ, আপনারা জাস্ট ধৈর্য ধরে দেখেন যে কোনটা নিতে চান। প্রাইস তো একই।
প্রাইস একই, সাতশো পঞ্চাশ,
এটা গ্রে কালার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ,
সালোনা সেম, এটা মিষ্টি কালার, সালোনা সেম থাকবে, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা মাল্টি কালারের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা।
সাতশো পঞ্চাশ। আজকে সাতশোতেও দিব থ্রি পিস, দেখতে থাকে।
এই যে সাতশোতেও থাকবে, এটা দেখেন, এটাও সাতশো পঞ্চাশ, সালোয়ার না আছে, এটার কালার আছে অনেকগুলা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ, কালার আছে সাতশো পঞ্চাশ।
এটা দেখেন সেম সাতশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা আছে সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। সাতশো পঞ্চাশ টাকা, এটাও খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? আমরা হচ্ছে নেক্সটে চলে যাব। আরো থ্রি পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন লাস্টে কিছু কটনের কালেকশনও দেখাবো আজকে আমরা। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা কালার প্রিন্ট, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে এগুলো সবই থ্রি পিস না?
জি, সব থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা,
এটা সাতশো পঞ্চাশ, সালোয়ার সেম সাতশো পঞ্চাশ, মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর এটা দেখাই, এটা দেখেন, এটারই কালার মেবি না, ডিজাইন একটু চেঞ্জ আছে, প্রিন্ট চেঞ্জ আছে আর কি।
ডিজাইন চেঞ্জ আছে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, ডিজাইন চেঞ্জ হোক আর যাই হোক, অফার একটাই, সাতশো পঞ্চাশ। ওয়াও, কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এটাও সাতশো পঞ্চাশ না?
জি,
এগুলো সবই আজকে সাতশো পঞ্চাশ, অফার প্রাইস সাতশো পঞ্চাশ। উইন্টারে কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল, আর উইন্টারে সবাই ঘুরতে যান টুকটাক বেশি, মানে কম বেশি ঘুরতে যাওয়া হয়, তো সেক্ষেত্রে এরকম ড্রেস কিন্তু সাথে রাখতে পারেন, খুব সুন্দর ছবি আসবে, কালারফুল আর রেগুলার ওয়্যার হিসেবে তো বেস্ট অপশন। সাতশো পঞ্চাশ, তাই না?
মাইক্রো স্টিচ শেষ। এখন আরেকটা অফার দেবো সাতশো।
আচ্ছা, সাতশো। এবং এটা সব কটনের বুটিক রেডিমেড।
জি,
হ্যাঁ, এগুলো হচ্ছে কটনের বুটিক রেডিমেড ড্রেস, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ, সরি এটা সাতশো টাকা।
সাতশো, অনলি ফর সাতশো টাকা।
কাজ করা সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা কন্ট্রাস্টে, দাম মাত্র সাতশো সরি সাতশো টাকা, মাত্র সাতশো।
কন্টেস্টে থাকবে সালোয়ার ওড়না, মাত্র সাতশো টাকা।
আমি বারবার সাতশো পঞ্চাশ বলছি, সাতশো টাকা। সালোয়ার গুলো হবে এরকম সাতশো টাকা। ওয়াও, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এটা সাতশো, সাইজ অ্যাভেলেবেল না?
এবং কি সাতশোতে হেলদিও দিতে পারবো, আটচল্লিশ ছেলেও দেওয়া যাবে,
আটচল্লিশ, মাই গড, বলেন আটচল্লিশ বডি পর্যন্ত তারা ড্রেস দিবে, দাম নিচ্ছে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো। সাইজে আজকে ডিফারেন্স থাকবে না,
কটন, তার উপরে গলায় জামা নিচে কাজ করা, দাম মাত্র সাতশো টাকা। এটা দেখেন কি সুন্দর, মাত্র সাতশোতে।
মাত্র সাতশো টাকা।
সালোয়ার না সেম, অনলি সাতশো টাকা। এটা দুইটা কালার দেখতে পাচ্ছি, সাতশো, তাই না?
জি,
অনলি সাতশো টাকা। এটা দেখেন সেম দাম, মাত্র সাতশো টাকা। ওকে, আরো আছে, এটা একটা সেম প্রাইস, অনলি সাতশোতে।
অনলি ফর সাতশো টাকা,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট ডিজাইনটা, এটা রেড, রেডের সাথে গোল্ডেন, প্রাইস সেম মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা,
এটা দেখেন অ্যাশ কালারের ব্লু, সেম প্রাইস সাতশো।
সাতশো
আরেকটা আছে, এটা সেম প্রাইস সাতশো টাকা। এত এত কালেকশন দেখিয়েছি আজকে কিন্তু আপনাদেরকে রাদিয়া ফ্যাশন হাউসে। এগুলো মাত্র হচ্ছে আপনার সাতশো টাকায় রেডি ড্রেস, কটনের মধ্যে কাজ করা।
সাতশো টাকাতে পাবেন।
এটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয়তলা দুইশো সাতাশি নাম্বার দোকান। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।